জীবনতলা থানার চাঞ্চল্যকর সাফল্য, উদ্ধার হলো বাইশটি চোরাই বাইক। চমকে উঠবেন না, এই যে একের পর এক দামি bike, Bullet, Arman five, Pulsar থেকে শুরু করে নানা মডেল সবই চুরি গিয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা থেকে। তবে এবার আর নয়, জীবনতলা থানার পুলিশ দেখিয়ে দিল কিভাবে অপরাধ দমন করতে হয়। এক বড় অভিযানে তারা উদ্ধার করলো মোট বাইশটি চোরাই বাইক। গ্রেপ্তার করা হয়েছে একাধিক বাইক চোরকে। এটা শুধু একটা বাইক উদ্ধারের খবর নয়, এটা জীবনতলা থানার এক বড় সাফল্য, যা পুরো এলাকার কাছে গর্বের। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে এই চোর চক্র সক্রিয় ছিল। সোর্স ইনফরমেশন ও সিসিটিভি ফুটেজের মাধ্যমে খোঁজ নিয়ে তারা এই বাইকগুলো উদ্ধার করে। আটক করা হয়েছে মূল অভিযুক্তদের। যাদের বাইক চুরি গিয়েছিল তারা বললেন, আমার বাইকটা দু মাস আগে চুরি হয়েছিল, বিশ্বাসই হচ্ছিল না যে আবার ফিরে পাবো। জীবনতলা থানার অফিসারদের আমি ধন্যবাদ জানাই, বললেন দেবাশিস মণ্ডল, এক বাইক মালিক। এই অভিযানে নেতৃত্ব দেন জীবনতলা থানার তদন্তকারী দল। তাদের এই তৎপরতা ও আন্তরিকতায় এলাকায় স্বস্তি ফিরে এসেছে। এই অভিযান প্রমাণ করে দেয়, যদি পুলিশ চায় অপরাধ রোধ সম্ভব। জীবনতলা থানার এই সাফল্য শুধু বাইক উদ্ধারের নয়, এটা জনসাধারণের বিশ্বাস পুনরুদ্ধারেরও গল্প।
গত মে মাসের পাঁচ তারিখে আমার বাড়ি থেকে গভীর রাত্রে দুটো বাইক চুরি হয়।
মোসাইব হোসেন লস্কর রিপোর্ট, জীবনতলা থেকে প্রচারে Musa TV লাইভ।
তো সকালবেলা আমি সঙ্গে সঙ্গে আমরা আমাদের এলাকার আমাদের অভিভাবক বিধায়ক সাহেবকে ফোন করি, উনি থানায় আসতে বলেন এবং সেই সঙ্গে আমরা জীবনতলা থানার যিনি বড়বাবু আধিকারিক আছেন দিগন্ত স্যার, ওনাকেও ফোন করি, উনি জীবনতলা থানায় আসতে বলেন এবং জীবনতলা থানায় আমরা সকালবেলা চলে আসি। আসার পরে এখানে প্রশাসন যেভাবে আমাদের নির্দেশ দেয় কেস করতে, আমরা কেস করি এবং এই কেসের বড়বাবু দায়িত্ব দেন থানার স্বরূপবাবুকে এই কেসের দায়িত্ব দেন এবং স্বরূপবাবু তার টিম যেভাবে পরিশ্রম করে প্রায় দেড় মাস ধরে পরিশ্রম করে শুধু আমার দুটো বাইক না, আরও বিভিন্ন থানার থানার আন্ডারে প্রায় চব্বিশটা বাইক উদ্ধার উদ্ধার করে এবং আমাদেরকে জানায়। যেদিন বাইক উদ্ধার হয় আমরা থানায় আসি, স্যারের সঙ্গে কথা বলি এবং তারা যেভাবে আমাদেরকে সব রকম সহযোগিতা করেছেন এবং জীবনতলা থানা সমস্ত আধিকারিক যেভাবে এই কেসে মানে কি বলি একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন যে এই এতগুলো বাইক এইভাবে কোনো থানায় আন্ডার উদ্ধার করতে পেরেছে কিনা আমাদের সন্দেহ আছে।
এটা বড় সাফল্য। কিন্তু আপনার আপনার বাইকটা কোন জায়গাতে চুরি হয়েছিল এবং
এটা জীবনতলা থানার খুব বড় সাফল্য। আমার আমার বাড়ির বাড়ির মধ্যে মন্দিরের বারান্দায়, এটা দক্ষিণ পাতিখালি,
কোন জায়গায়, কতদিন আগে চুরি হয়েছে?
প্রায় দু মাসের কাছাকাছি, এপ্রিলের মে মাসের পাঁচ তারিখ।
তাহলে আজকের খুব খুশি তাই?
আমি খুব আনন্দিত এবং সেই সঙ্গে আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা জীবনতলা থানাকে কৃতজ্ঞতা জানাই তাদের এই সাফল্যের জন্য।
স্পেশালি ক্রেডিট টু সৌরভবাবু। আপনার।
মইদুল লস্কর বলে একজন সোনাখালীতে বাড়ি, আন্ডার পিএস বাসন্তী, ও প্রথমে অ্যারেস্ট হয়। তারপরে ওর স্টেটমেন্ট ভেরিফাই করে সাহারুল বলে, ও দাহারানিতে বাড়ি, আন্ডার পিএস জীবনতলা, সেও অ্যারেস্ট হয়। এই দুজন মিলে আমাদের বারুইপুর পিডির ক্যানিং, জীবনতলা, বাসন্তী, অন্যান্য থানা এলাকা, ইভেন বসিরহাট পিডিরও বিভিন্ন জায়গা থেকে এরা মোটরসাইকেল চুরি করছিল। তো এখনও পর্যন্ত আমরা এদের স্টেটমেন্ট ভেরিফাই করে প্রায় একুশটা মোটরসাইকেল রিকভারি করেছি বিভিন্ন মেক এবং মডেলের। তার মধ্যে দশটা মোটরসাইকেল হচ্ছে আমাদের বারুইপুর পিডির থেকে চুরি গিয়েছিল, যেগুলো কেস রেফারেন্সের মোটরসাইকেল।
কিভাবে এরা চুরি করতো কিছু জানা গেছে?
এরা রাত্রিবেলায় অন্য আর একটা মোটরসাইকেলে করে আসতো, এসে বাড়ির উঠোনে রাখা আছে বা রাস্তার পাশে রাখা আছে এরকম মোটরসাইকেলকে ওরা ওদের পদ্ধতিতে গাড়ি স্টার্ট করে নিয়ে বেরিয়ে যেত।
এই বাইকগুলো ওরা কোথায় বিক্রি করতো?
এই বাইকগুলো মূলত ওরা বিভিন্ন যারা গরিব মানুষদেরকে কম পয়সায় বিভিন্ন গ্রামে গ্রামে বেচে দিত।
বাংলাদেশে পাচারের কি কোনো যোগ পাওয়া যাচ্ছে?
আমরা ওটা ইনভেস্টিগেশন করে দেখছি, এখনও ওরা পুলিশ কাস্টডিতে রয়েছে আসামিরা।